এই যে জুতাগুলো দেখতেছেন, আমরা নিজেরা তৈরি করি দেখে আমরা কম দামে দিতে পারতেছি, আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবো না ভাই।
এগুলো আপনার এখানে জুতার কালেকশন দশ টাকা থেকে জোড়া শুরু। এই দশ টাকার জোড়া নিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দশ টাকা থেকে জোড়া, তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা দর্শক,
এখানে জুতা শুরু হয়েছে অনলি দশ টাকা থেকে, অনলি দশ টাকা
মাত্র দশ টাকা করে নিয়ে এগুলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
অনায়াসে।
মানে জুতার একেবারে মূল কারখানায় চলে এসেছি। যারা জুতা নিয়ে ব্যবসা করবেন এই ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে।
জুতা আর জুতা, তারা সারা বাংলাদেশে কন্ডিশনে মাল নিতে পারবো।
আপনারা তৈরি করেন?
আমরা তৈরি তৈরি করি।
আচ্ছা, কোথায় তৈরি করেন চলেন একটু দেখাই নিয়ে আসি। ভাই এই যে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই সোল?
এগুলো সোল ভাই, স্কিন মারা আছে, এগুলো ফিটিং চলবো। এই যে দেখতেছেন ফিতা, এই ফিতাগুলো আমাদের সোলে ফিটিং হবো। ফিটিং হওয়ার পরে আমাদের নিজস্ব কারখানায় এগুলো সবকিছু করার পরে আমরা এদিকে আসেন, এদিকে দেখেন আমাদের প্রচুর সোল রাখা আছে, দেখেন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে সোল রাখে এদিকে, তাই না?
হ্যাঁ, এগুলো সোল, আমাদের সোল, এগুলো সোল রাখা আছে। এই দেখেন আমাদের হিউজ পরিমাণ ফিতা ভাই, যে পরিমাণ ফিতা আমাদের কারখানাতে আছে, এই যে দেখেন অন্য অন্য কারখানাতেও গেছেন, অন্য অন্য কারখানাতেই করছেন, আমাদের কারখানাতে যে পরিমাণ এগুলো কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, এগুলো কমপ্লিট তাই না ভাই?
এখানে এটা আমার বার্মিজ জুতার গোডাউন,
আচ্ছা, এটা হচ্ছে বার্মিজ জুতার গোডাউন তাই না? রয়েছে বিভিন্ন ডিজাইন রয়েছে।
বিভিন্ন সাইজ বিভিন্ন ডিজাইন রয়েছে। এই যে দেখেন সম্রাজ ভাই, আমরা আমাদের বস্তা, এগুলা আমরা মাল, এই মালগুলো আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাইতেছি।
আচ্ছা, মানে বিশ টাকা, মাত্র বিশ টাকা।
এগুলা মাত্র বিশ টাকা,
দেখেন পঞ্চ জুতা মাত্র বিশ টাকা, এগুলো মাত্র বিশ টাকা।
এগুলা বিশ টাকা।
বিশ টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে তাই না ভাই?
হ্যাঁ, এগুলা বিশ টাকা অবশ্যই।
চল্লিশ টাকা বিক্রি করলেও ডাবল লাভ।
হ্যাঁ, চল্লিশ টাকা, এগুলা বাইশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু দর্শক স্যাম্পল বাহিরে রাখা, যার কারণে একটু ধুলা পড়ে গেছে। এগুলো কিন্তু এভাবে প্যাকেট করা থাকবে।
হুম,
তো আমরা স্যাম্পল দেখাচ্ছি, অনেকদিন ধরে বাইরে থাকার কারণে একটু ধুলাবালি ধুলাবালি পড়তে পারে। তো এই যে দেখেন, এগুলো মাত্র তিরিশ টাকা তাই না?
এই যে এগুলো অনলি তিরিশ টাকা। হ্যাঁ, বুটি মাল, এই মালগুলো অনলি তিরিশ টাকা।
ওকে, তিরিশ টাকা। এগুলো নিয়ে হচ্ছে পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবে তাই না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা, এগুলো অনলি তিরিশ টাকা,
আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই জুতোগুলো, এগুলো কত করে ভাই?
অনলি তিরিশ টাকা এগুলো।
তিরিশ টাকা নাকি?
হ্যাঁ, এই যে এগুলো তিরিশ টাকা বস্তা করে ট্রান্সপোর্টে বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাইমু।
আচ্ছা, এগুলো কি ট্রান্সপোর্টে পাঠিয়ে দেওয়া হবে?
যেমন আমার দোকানের সামনে দেন অসংখ্য বস্তা করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এদিকে বস্তা হচ্ছে, এগুলো হচ্ছে বিভিন্ন জেলায় পাঠিয়ে দেওয়া হবে, করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই সে পারবে, অবশ্যই সে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। বাচ্চাদের জুতাও তো আছে তাই না ভাই?
আমাদের এক জায়গায় এগুলো বাচ্চা বাচ্চাদের জুতা আছে, এগুলো দশ টাকা থেকে শুরু।
এগুলো তো বাচ্চাদের কালেকশন, দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ
আপনার এখানে জুতার কালেকশন দশ টাকা থেকে জোড়া শুরু। এই দশ টাকার জোড়া নিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, দশ টাকা থেকে জোড়া, তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবো।
আচ্ছা দর্শক, এখানে জুতার কালেকশন শুরু হয়েছে মাত্র দশ টাকা জোড়া। এই দশ টাকা জোড়া নিয়ে আপনারা তিরিশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন। এই ব্যবসাটি শুরু করেন, কারণ এই ব্যবসায় লাভের উপরে লাভ এবং কোনো লসের কোনো সুযোগই নেই, কারণ এগুলো হচ্ছে পচা গলার জিনিস না, বারো মাস জুতা সমান চলে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই তারা একবার হলো ভিজিট করা দরকার।
একবার হলেও আপনারা শোরুমে আসেন।
হ্যাঁ, সরাসরি আইসে যা যা বলছে ভিডিওতে দামগুলো ঠিক আছে কিনা যাচাই বাছাই করে লাগলে নিক। আমার কথা হলো আপত্তি নেই, আইসে দেখে নেওয়া যাক।
ওকে,
পাঁচশো এক হাজার টাকা তো বেশি না, দূর দূরান্ত থেকে আসলে হয়তো বা হাজার পনেরোশো টাকা খরচ হইব।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
যে আমি যে ভিডিওতে যে যে কথাগুলো বলছি সেগুলো কথাগুলো বাস্তব কিনা, হ্যাঁ শুরুই করবে।
বাস্তব কিনা ব্যবসা যেহেতু আপনি শুরুই করবেন, আপনার তো মার্কেট চেনারও একটা দরকার আছে।
হ্যাঁ, দরকার।
আচ্ছা, এই যে দেখি তো একটু আমার কাছে দেন তো।
এই যে একটা আর্টিকেল,
এই যে দেখেন, এইগুলো কিন্তু আপনারা নিয়ে ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভালো দামে বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
এই যে একটা বার্মিজ আর্টিকেল দেখেন, যে কেউ একটা লেডিস ইয়াং মেয়ে যারা স্কুল কলেজে পড়ে তারা এই জুতাগুলো চয়েস করবো।
ওকে, এগুলা আচ্ছা আচ্ছা।